আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই বলতেছিলেন যে ট্রেডিং সেন্টার থেকে কাজ শিখে দোকানে কাজ করা যায় না, প্র্যাকটিক্যালি কাজ করা যায় না। সো আমরা আজকে চলে আসছি আমাদের একটা স্টুডেন্টের দোকানে, সেখানে আমরা দেখব সে কি প্র্যাকটিক্যালি কাজ করতে পারছে কিনা, আইসি লেভেলের কাজগুলো করতে পারছে কিনা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর দোকান দিয়েছেন দেখা যায়।
জি আলহামদুলিল্লাহ।
আপনি mobile repairing এর কাজটা কোথা থেকে শিখছেন?
জি, আমি মোবাইলের কাজ শিখছি হলো জিএসএম ফিক্সড ট্রেনিং সেন্টার থেকে আমি কাজ শিখছি।
কাজ শেখার আগে আপনি কি করতেন?
আমি মোবাইলের ব্যবসায়ী করতাম পনেরো বিশ বছর ধরে।
তো আপনার মোবাইল জিএসএম ফিক্স ট্রেনিং সেন্টারের সন্ধানটা আপনি কিভাবে পেলেন?
জি, আমি অনেক আগে থেকেই মোবাইলের হাতের কাজটা শেখার জন্য অনেক চেষ্টা করছি আলহামদুলিল্লাহ। আমি দুই জায়গায় কাজ করতে গিয়েও প্রতারিত হয়েছি। তো একদিন হঠাৎ করে ফেসবুক চালাইতে চালাইতে জিএসএম ফিক্সড ট্রেনিং সেন্টারের ভিডিও দেখলাম, সেখান থেকে আমি পরে কাজ শেখার জন্য ওখানে গিয়েছিলাম আর কি, ওনাদের ট্রেনিং ইনস্টিটিউটে।
ওনারা কি প্র্যাকটিক্যালভাবে কাজগুলো শেখায় কিনা?
জি আলহামদুলিল্লাহ, ওনারা হাতে কলমে প্র্যাকটিক্যাল অনেক সুন্দর করে কাজ শেখায়।
আচ্ছা, আপনি হচ্ছে আইসি লেভেলের যে কাজগুলো আছে, যে কাজগুলো আপনার অ্যাডভান্স লেভেলের, এই কাজগুলো কি আপনি করতে পারেন?
জি আলহামদুলিল্লাহ, এখন কাজ কাজ মনেই হয় না আলহামদুলিল্লাহ। ওইখান থেকে এত সুন্দর করে ওনারা প্র্যাকটিক্যাল কাজগুলো শিখাইছে আলহামদুলিল্লাহ। এখন মোবাইল ধরলেই আলহামদুলিল্লাহ অনায়াসেই বলে দেওয়া যায় যে এই সমস্যা, এআইসিতে এই সমস্যা, তার বিভিন্ন জায়গায় আমাদের ঘাটাঘাটি করতে হয় না আলহামদুলিল্লাহ।
আপনি এই কাজটা শেখার পর এখন আপনার মাসিক ইনকাম কীরকম হচ্ছে?
জি আলহামদুলিল্লাহ, চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আলহামদুলিল্লাহ অনায়াসেই নর্মালি কামানো যায়।
আপনার আগে যে ব্যবসা করতেন ওই ব্যবসা থেকে কি ইনকাম কি বেশি হচ্ছে কি না?
জি আলহামদুলিল্লাহ, ডাবল হচ্ছে আলহামদুলিল্লাহ। এখন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে আল্লাহর রহমতে।
যারা বেকার আছে, ঘুরতেছে, যারা কাজ শিখতে চায় বা চাকরি পিছনে ধরতেছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
যে আমি বলতে চাই যে ভাই, যারা বেকার আছো অথচ ঘোরাফেরা করতেছ, বাপ মার কাছে বোঝা হয়ে থাকতেছ, আমি মনে করি হাতের কাজ শিখতে পারো ভাই। মোবাইল সেক্টরটা অনেক সুন্দর একটা সেক্টর, দিন যত যাচ্ছে তত আপডেট হচ্ছে। এখান থেকে আলহামদুলিল্লাহ শেষ বলে কোনো শব্দ নাই, হাতের কাজ শিখতে পারো। তা আমি মনে করি জিএসএম ফিক্সড ট্রেনিং সেন্টার থেকে আলহামদুলিল্লাহ তোমরা ভাই কাজ শিখতে পারো আলহামদুলিল্লাহ। এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। এখান থেকে আলহামদুলিল্লাহ যারাই কাজ করে গেছে, কাজ শিখে গেছে, আলহামদুলিল্লাহ সবাই সফল। জিএসএম ফিক্স ট্রেনিং সেন্টার থেকে আলহামদুলিল্লাহ অনেকে কাজ শিখে, এখান থেকে কাজ শিখে দেশ এবং দেশের বাহিরে যায় অনেকে চাকরি করতেছে, নিজে দোকান দিয়ে আলহামদুলিল্লাহ ভালো কাজ করতেছে, ভালো ইনকাম করতেছে আলহামদুলিল্লাহ।
তা আমি মনে করি যে আপনারা যদি হাতের কাজ শিখতে চান, আলহামদুলিল্লাহ জিএসএম ফিক্সড ট্রেনিং সেন্টারে আলহামদুলিল্লাহ আসতে পারেন, কাজ শিখতে পারেন। হ্যাঁ, নিরাশা হবেন না ইনশাল্লাহ, আশা করি।